হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আয় চিঙ্কি আয়, তাড়াতাড়ি করে আমরা রাধার বাড়িতে যাই, নইলে আমরা বাসের মধ্যে ভালো সিটই পাবো না। কিন্তু মা, বাস তো সেই বেলা দশটায় আসবে, তুমি এত সকালে আসলে কেন? হ্যাঁ রাধা আন্টিদের বাড়িতে এখনো তো সবাই ঘুমিয়ে আছে, এখন মাত্র ছটা বাজে। আরে চিঙ্কি, তুই বুঝিস না, এসি বাসে করে যাব, সুন্দর একটা সিট নিয়ে বসতে হবে না বল? ভালো সিটে বসতে না পারলে আমার আবার গা গোলাবে। ও মা, তা বলি এত সকালে? এখন সকাল ছটা বাজে, মনে হচ্ছে সবাই ঘুমিয়ে আছে। আরে ঘুমোক, তাতে কি হয়েছে, চল আমরা গিয়ে ডাক দিই। আমার তো খুব আনন্দ হচ্ছে, আজকে আমরা সবাই মিলে কি সুন্দর রাধাদের সাথে কলকাতা যাব ঘুরতে। হ্যাঁ মা, ওই দেখো, বললাম না সবাই ঘুমিয়ে আছে, যাও গিয়ে ডাক দাও এখন। আরে চিঙ্কি সোনা, আমি কি করে ডাক দেবো, যা তুই গিয়ে ডাক দে, ওরা সবাই কি সুন্দর ঘুমিয়ে আছে। আরে কি রে রাধা, কুসুম, ওঠ তোরা, তোরা কি যাবি না নাকি কলিকাতায়? বাচ্চাদের এখন স্কুলে গরমের ছুটি পড়েছে, ওরা একটু ঘুরে আসবে, ভাল লাগবে। এই ওঠ ওঠ, দেখেছিস মনা কেমন করে ঘুমিয়ে আছে এখনো? তা সবাইকে তোমার মতো নাকি মা? এখনো অনেক সকাল, তার জন্য ওরা ঘুমিয়ে আছে। আরে চিঙ্কি, তুই আর বেশি কথা বলিস না, যা গিয়ে ডাক দে। ও রাধা আন্টি, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি করে ওঠো, বাস চলে আসবে এক্ষুনি, আমরা সবাই ঘুরতে যাব তো। ও কুসুম আন্টি, ওঠো ওঠো। উফ, সবাই কেমন নাক ডেকে ঘুমোচ্ছে, আমার মনে হচ্ছে ওদের কারোরই মনে নেই যে আজকে ঘুরতে যেতে হবে। কিন্তু আমার মা হচ্ছে আরেক পাগল, একদম ভোরবেলা এসে রয়েছে। এই তুই চুপ কর তো এখন, আমাকে নিয়ে কথা না বলে ওদেরকে জাগা, ওদেরকে ডাক দে তাড়াতাড়ি। ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি। এ গুড্ডু ভাই, গুড্ডু ভাই ওঠ, প্রিয়া ওঠ। আরে রিমা দিদি, চিঙ্কি, এত সকাল সকাল তোমরা কি করছো? ও আমি তো ভুলেই গেছিলাম যে আজকে আমাদের ঘুরতে যেতে হবে। আরে হ্যাঁ রে রাধা, ঘুরতে যেতে হবে বলেই তো আমি সকাল সকাল এসে গেছি। তা রিমা দিদি, এত সকাল সকাল আসার কি দরকার ছিল নাকি তোমার? বেলা দশটায় গাড়ি ছাড়বে, আর এত সকাল সকাল এসেই বা কি করবে? হ্যাঁ নাও এবার বসে থাকো আমাদের বাড়িতে, কারণ বেলা দশটা বাজবে তারপরেই বাস আসবে, তার আগে তো বাস আসবেই না। ততক্ষণে আমি আমার সংসারের সমস্ত কাজ করে নিতে পারবো। আরে হ্যাঁ রে, আমি সকাল সকাল ইচ্ছে করে এসেছি, বাড়িতে থাকলে আবার নাস্তা টাস্তা বানাতে হবে, ভাবলাম তোদের বাড়ি থেকে খেয়ে টেয়ে একদম বেরিয়ে যাব। ও তাই? ও তাই নাকি রিমা দিদি, ঠিক আছে, তাহলে আমি ভালো করে কাজকর্মটা সেরে নিই, তারপরে বরং আমি কিছু রান্না চাপিয়ে দেবো, খেয়ে টেয়ে একসাথেই বেরোবো। এ এ কি মজা, আজকে আমরা কলকাতা যাব বাসে করে, কি মজা, তাও আবার এসি বাসে করে।
এ গুড্ডু ভাই কি মজা হচ্ছে না? হ্যাঁ আমার তো খুব মজা হচ্ছে। যাই যাই আমি তাড়াতাড়ি গিয়ে আমার ব্যাগটা গুছিয়ে আনি। পিয়া দিদি গোছানোর আগে আমার ব্যাগটা আমি কাল রাতেই গুছিয়ে রেখেছিলাম। এই দেখো চিঙ্কি দিদি, আমারও ব্যাগ তোমার মতো। আমি তো আমার ব্যাগে করে চিপস, চকলেট, ঝালমুড়ি, তারপরে আরও অনেক কিছু কিনেছি আর কত খেলনাও নিয়েছি। আমরা ওখানে গিয়ে খেলাও করব, ঠিক আছে? আরে বাহ গুড্ডু ভাই, তুই কত খাবার নিয়েছিস, আমাকে দিবি তো? আরে হ্যাঁ, এত খাবার নিয়েছি আমি একা খেতেও পারবো না, সবাইকেই দিয়ে খাবো। হ্যাঁ গুড্ডু ভাই, আমিও খাবার নিয়ে এসেছি, আমিও তোকে দেবো তাহলে। ইয়ে কি মজা কি মজা, আমরা সবাই ঘুরতে যাব। হ্যাঁ, উফ শরীরটা কেমন ম্যাজম্যাজ করছে আর মাথাটা কেমন যন্ত্রণা করছে। উফ কেন যেরকম হচ্ছে, আমার শরীরটা খুবই খারাপ। আমি মনে হচ্ছে আজকে আর ঘুরতে যেতে পারবো না ওদের সাথে। থাক বাবা, ওরাই যাক। আরে বাচ্চারা তোরা কি করছিস? আরে আমি না গেলে তো আমার প্রিয়া সোনাও যাবে না, প্রিয়া না গেলে গুড্ডুও যাবে না, গুড্ডু না গেলে রাধাও যাবে না, রাধা না গেলে তো কেউই যাবে না। এ বাবা কি যে করি, আমার মাথাটা কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে আমি বাসে উঠলেই আমার গা গোলাবে আর শরীরটা অনেক খারাপ করবে। আরে কুসুম তুই যাবি না নাকি? তাড়াতাড়ি করে রেডি হ। দেখ রাধা সংসারে সব কাজ টাজ করেও রেডি হয়ে গেল। আরে রিমা দিদি, আসলে আমার শরীরটা খুবই অসুস্থ, আমি মনে হচ্ছে যেতে পারবো না, তোমরাই যাও সবাই আনন্দ করো। আরে কুসুম কি বলছিস, তুই না গেলে তো রাধাও যাবে না, রাধা না গেলে বাচ্চারাও যাবে না, আর যদি প্রিয়া গুড্ডু না যায় চিঙ্কিও যাবে না, আর চিঙ্কিকে ছাড়া তো আমিও যাব না, তারপর এক এক করে কেউই যাবে না, আমাদের ট্যুরটাই ক্যান্সেল হয়ে যাবে। প্লিজ তুই এরকম করিস না, চল কিচ্ছু হবে না, আমরা তোকে মেডিকেল ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ওষুধ কিনে নিয়ে আসবো, কিচ্ছু হবে না, চল না প্লিজ, তুই বারণ করিস না কিন্তু। আরে রিমা দিদি বোঝার চেষ্টা করো, আমার মাথাটা ভীষণই ধরেছে, ভীষণ যন্ত্রণা করছে, আমার ভাল লাগছে না, আমি মনে হচ্ছে যেতে পারবো না, তোমরা সবাই যাও আর বাচ্চাদেরকেও দেখে রেখো। আরে কে জানে কি হবে। ইয়ে ইয়ে চল চল কেলটু, আমাদের ব্যাগও গোছানো হয়ে গেছে, এখন আমরা মজা করে ঘুরতে যাব পিকনিকে। হা হা। আরে কেলটু দাদা, জানো আমি কত খাবার নিয়েছি। আরে তুই খাবার নিয়েছিস, আর আমরা সব খেলনা নিয়েছি, ড্রোন নিয়েছি, ক্যামেরা নিয়েছি, তারপরে আরও অনেক কিছু নিয়েছি, আমরা ওখানে গিয়ে ভিডিও করব। তাই আমিও করব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করে চল, কখন যে বাস আসবে। ইয়ে বাপরে বাপ, কি ভারী হলো আমার ব্যাগটা। মা মা দেখো আমিও ব্যাগ গুছিয়ে নিয়েছি, তোমার আর আমার সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে এসেছি, তার জন্যই ব্যাগটা কত ভারী হয়ে গেছে। ও মা তুমি ওঠো, রেডি হও। আরে প্রিয়া শোনা, তুই আমার জিনিস কেন ভরলি? আমি তো যাব না। কি তুমি যাবে না? কেন কেন তুমি যাবে না?
মা তুমি চলো প্লিজ, তুমি চলো, তুমি না গেলে আমিও যাব না, চলো চলো না। আরে প্রিয় শোন, আমার শরীরটা খুবই অসুস্থ, আমি মনে হচ্ছে যেতে পারবো না বুঝলি তো। তুই যা, রাধান্টি তো যাচ্ছে, তোর কিসের ভয়? এ দিদি আমার ব্যাগও গোছানো হয়ে গেছে, চল এবার জামা কাপড়টা বদলে নে, গাড়ি তো এক্ষুনি এসে যাবে। আমি যা খাবার দাবার নেওয়ার সব নিয়ে নিয়েছি প্যাক করে, ওগুলো আমরা বাসে বসে বসে খাবো, ঠিক আছে তো? আরে রাধা আমি তো যেতে পারবো না। মা দেখো না কুসুমান্টি কি বলছে, বলছে যাবে না, কুসুমান্টি না গেলে আমিও যাব না। আরে দেখ না রাধা, আমি সকাল থেকে এসে বসে রয়েছি যাবো বলে, আর এখানে দেখছি কেউই যাবে না। আরে আন্টি প্লিজ চলুন। আরে দিদি তুই কি বলছিস, তুই না গেলে তো আমিও যাব না, আমি না গেলে কেউই যাবে না, এটা কি করে হয় বলতো? বাচ্চাদের গরমে ছুটি পড়েছে, একদিন যদি ঘুরিয়ে না নিয়ে আসি ওদের তো অনেক মন খারাপ হবে। আরে রাধা দেখ না আমার মাথাটা খুব ধরেছে, আমি মনে হচ্ছে যেতে পারবো না। অমনি সবাই কান্না করতে থাকে, হ্যাঁ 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 আমরা যাবো না, আমরাও যাবো না, তাহলে আমরাও যাবো না।
চলো চলো চলো, কেন যাবে না তুমি?
তখনই গাড়িও চলে আসে রাধাদের নিতে। আসুন আসুন, যারা যারা কলকাতা যাবেন তারা তারা চলে আসুন। আরে দিদি দেখ না বাসও এসে গেছে, চল না যাই। এখনই বাসওয়ালা দাদাকে কি করে না বলি বলতো, ওনাকে তো আমাদের টাকাও অ্যাডভান্স করা হয়ে গেছে, উনি সব জায়গা ঘোরাবে গাড়ি করে, চল না। আরে রাধা ওহো কি যে করি। আরে দিদি কিচ্ছু হবে না, চল যাওয়ার পথে আমরা তোর জন্য ওষুধ কিনে নিয়ে যাব, তুই খেয়ে নিবি, দেখবি তোর কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে রাধা চল তাহলে, রাস্তায় যদি আমার শরীর খারাপ করে তখন কিন্তু তোরা বুঝবি। ইয়ে আন্টি যাবে, তার মানে এখন সবাই যাবে। ঠিক আছে চলো আমি তাড়াতাড়ি করে বাসে উঠে পড়ি। ওয়াও ছাদে তো কত সিট রয়েছে, আমি তো ছাদে বসবো, তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে উঠে পড়ি ওপরে। ছাদে বসতে তো আমার অনেক বেশি ভালো লাগে। এই তো এসে গেছি। এ ফ্রেন্ডস আয় দেখ, ছাদে বসলে আমরা অনেক কিছু দেখতে পারবো, বাইরের দৃশ্য, আর কত সুন্দর হাওয়া লাগবে বলতো। তাড়াতাড়ি করে আয়, ছাদের সিটগুলো পুরো ফাঁকা। আমিও ছাদে বসবো, আমিও ছাদে বসবো, কেলটু দাদা আমিও তোমার সাথে বসবো। ওয়াও ছাদের থেকে সব কিছু স্পষ্ট দেখা যায়, আমি তো বাইরের দৃশ্য দেখতে দেখতে যাবো, কি মজা। এ গুড্ডু ভাই তুই আমার পাশে বসলি কেন? প্লিজ আমার পাশে একটুখানি রাজুকে বসতে দে না, রাজুর কাছে আমার অনেক খেলনা রয়েছে, রাজু আমার সাথে বসলে আমার বেশি আনন্দ হয়। কেন আমি এখানে বসবো, আমি উঠবো না। এ কেলটু গুড্ডু ভাই তা আগে বসলো, গুড্ডু ভাই কেন উঠবে রে? মিলেমিশে বস না, আমরা অনেক আনন্দ করব। আরে হ্যাঁ ঠিক আছে, আমার মনে হচ্ছে আমার সিটটা একাই বসতে হবে। আরে কেলটু ঠিক আছে তুই ওখানেই বস। আরে আরে চল চল তাড়াতাড়ি করে চল, আমি তো তাড়াতাড়ি করে বাসের ভিতরে ঢুকে যাই, এসি বাস বলে কথা, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাবে। রাধা আয়, তুই কিন্তু আমার পাশে বসবি, আমি এখানে জায়গা রেখেছি তোর জন্য, আয় আয়।
আর ব্যাগগুলোকেও তুলে দিস। আরে দেখ না রাধা, রিমা দিদি কেমন আগে আগে উঠে বসে রয়েছে। হ্যাঁ দিদি চলো। তারপর সবাই বসে পড়ে বাসের মধ্যে। আরে বাহ, আজকে তো মনে হচ্ছে খুব সুন্দর করে ঘোরা হবে। হুররে হুররে, আঙ্কেল আঙ্কেল আমরা বসে পড়েছি, এবার তাড়াতাড়ি করে তুমি বাসটা চালু করো। আর আমরা একদম কলকাতায় গিয়েই নামবো, আমরা অনেক কিছু ঘুরবো, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ বাচ্চারা ঠিক আছে, তোমরা সবাই বসো, কেউ নড়াচড়া করো না কিন্তু বেশি ছাদের মধ্যে। ইয়ে আমরা ঘুরতে যাব ঘুরতে যাব, কি মজা। এই চল গানের লড়াই খেলি। গানের লড়াই বাসে বসে? হ্যাঁ বাসে বসেই তো গানের লড়াই খেলতে বেশি মজা। ঠিক আছে তাহলে চল আমরা সবাই খেলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে প্রিয়া, তাহলে একটা গান কর। ঠিক আছে করছি। আহা টমাটার বড়ে মজাদার, বাহ টমাটার বড়ে মজাদার, আহা টমাটার বড়ে মজাদার, বাহ टमाटर बड़े मजेदार। एक दिन इसको चूहे ने खाया, बिल्ली को भी मार भगाया। आहा टमाटर बड़े मजेदार, आह टमाटर बड़े मजेदार। রা দিয়ে। র দিয়ে? ঠিক আছে, র দিয়ে, র দিয়ে কি গান হবে? টাইম স্টপ, তুই হেরে গেছিস। তখনই মাধুরী দৌড়তে দৌড়তে যেতে থাকে বাসের দিকে। আরে আরে মাধুরী, তুই এখানে কি করছিস? আরে তোকে তো কতগুলো ঘাস দিল রাধা খেতে, বিচুলি দিল, তুই গিয়ে খা। আরে মনে হচ্ছে মাধুরীর খুব মন খারাপ হচ্ছে আমাদের দেখে। আরে মাধুরী মন খারাপ করিস না, আমরা তো বিকেলেই চলে আসবো। আরে রাধা দেখ না মাধুরী কেমন যেন করছে, আমাদেরকে যেতে দিচ্ছে না। আরে মাধুরী এরকম করিস না, তুই যা বাবু, বাড়ি ঘরের খেয়াল রাখিস, আর আমরা তো বিকেলেই চলে আসবো। ওহো দেখো মাধুরী তো কান্না করছে। আরে মাধুরী তুই বোকাদের মতো কান্না করছিস কেন? মা চলো না আমরা মাধুরীকে নিয়ে যাই। এই চল আমরা সবাই মিলে মাধুরীকে ওপরে ওঠাই, ছাদের ওপরে অনেক জায়গা। বোকাদের মতো কথা বলিস না গুড্ডু, মাধুরী সিঁড়ি দিয়ে ছাদের ওপর কি করে উঠবে, মাধুরী তো ধাড়াম করে পড়ে যাবে। আরে হ্যাঁ ঠিকই বলেছিস। ঠিক আছে মাধুরীকে সুন্দর করে টাটা বাই বাই বলে আমরা চলে যাই। আরে মাধুরী তুই চিন্তা করিস না, আমরা তো তাড়াতাড়ি চলে আসবো। যা মাধুরী যা, গিয়ে নিজের জায়গায় বসে থাক, আমরা বিকেলেই চলে আসবো। তুই কোনো মন খারাপ করিস না আমাদের জন্য, ঠিক আছে? চলুন দাদা চলুন, বাস ছেড়ে দিন। আমাদের মাধুরী বুঝে গেছে, দেখো এখন আর কান্না করছে না। তারপর রাধারা চলে যায়। Tata Madhuri, tata, bye bye, ভালো থাকিস। আর এখানে মাধুরী হাঁ করে তাদেরকে দেখতেই থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।